এই যে মালদা বইমেলা। তো বন্ধুরা আমরা চললাম হচ্ছে বইমেলা। তো এবার প্রথম আমরা বইমেলা যাচ্ছি। আর অনেকের মনে সন্দেহ আছে যে বইমেলাতে বই পাওয়া যায় না অন্য কিছুও পাওয়া যায়। তো আমি তার কোনোদিনও যাইনি, আজকে যাবো, যে গিয়ে দেখবো যে ওখানে শুধু বই পাওয়া যায় না অন্য কিছুও পাওয়া যায়। সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো, ভিডিওর সাথে থাকো। মানে গাড়ি রেখে দিলাম। মানে বন্ধুরা মালদা কলেজের ভিতরে গাড়ি রাখার সিস্টেমটা আছে, এখান থেকে সামনে গিয়ে আমরা গাড়িটা রেখেছিলাম। তো ফাইনালি আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। তো উপরে যে উপরে লেখা আছে এই যে কি কি মালদা বই মেলা, একদম উপরে এই যে মালদা বই মেলা, মালদা বই মেলা লেখা আছে। চলো এবার ভিতরে তোমাদেরকে নিয়ে যাবো। আর যদি সাইডে দেখাই, ঢোকার পথে একটু খাবার টাবার বসেছে, এদিকে একটু মেলা খাবার টাবার বসেছে, মানে খাবারও পাওয়া যায় বই মেলাতে, এটা বুঝতে পারলাম। এই যে চলো এবার ভিতরে নিয়ে যাই। ভিতরে ঢুকে গেছি, এবার গোটাটা ঘুরবো, দেখবো কি আছে না আছে, বই পাওয়া যায় না অন্য কিছু পাওয়া যায়, কারণ আমরা খাবারও দেখলাম আর বাকিটা দেখা যাবে। বই মেলাতে বই দেখলাম, দেখি কি বই আছে। তো এখানে চারিদিকে বই আছে, এক গাদা বই, যার সাথে আমার কোনো লেনা দেনা নাই, তাও দেখে নিলাম। দেবু পছন্দ হয়েছে, লেখা আছে অনেক কিছু যেটা আমরা পড়বো না। তো অনেক রকম বই, তোমরা বই মেলাতে তো বই পাবাই, আর বাকি অনেক কিছু আছে ওখানে, যেমন দেখতে পাচ্ছ ডিজাইন টিজাইন, ওগুলা তো যাবো গিয়ে দেখবো চারিদিকে কি কি আছে। ফ্রিতে বইও দিচ্ছে, লেখা আছে ফ্রি বাইবেল, এখানে দেখো বোর্ডটা লেখা আছে। আর এখানে ফ্রি দিচ্ছে, একদম ফ্রি। দেবু নিল, বইয়ে লেখা আছে অনেক কিছু, এখন দেবু বাড়ি গিয়ে পড়বে। একটা হচ্ছে কার্পেটের ব্যবস্থা করেছে, কেন জানে এখানে সাহেব আসবে। আর চারিদিকে যদি দেখি, এই চারিদিকে বেশিরভাগ বই আছে, আর কিছু কিছু এই যে এই জায়গাটা কি করেছে ওটাই কি লাইভ কি আছে এটা, ও ওখানে সব সেলফি পয়েন্ট, মানে সেলফি টেলফি তুলবে ওরকমই কিছু দেখে মনে হচ্ছে, না বিয়ে হবে ভগবান জানে। উপরে কি লেখা আছে, বিকেলের কি ব্যালকানি, সরি বিকেলের ব্যালকানি। তো যাই হোক, তো ওগুলাতে আর উংলি করলাম না। আর সাইডে যে ও শালা সেই জিনিস দেবো, চা খাবো, চা না কফি আছে, চলো ইসে দিবে, এটাতে চা কফি একটু খাওয়া যাক। মাটি, হ্যাঁ খাওয়ার ইচ্ছা হলো, কিন্তু কফি হচ্ছে 30 টাকা, আর যদি চা খাও তো 15 টাকা। আর 15 টাকা আর কি বললো, 15 টাকা না,
মানে 15 টাকা আর 15 টাকা আর 20 টাকা দু রকমের চা পাওয়া যাচ্ছে, আর 30 টাকার কফি।
হ্যাঁ। তো ওই জন্য আমরা খিসকে এলাম ওখান থেকে, ভাবলাম বাড়িতে গেলে যদি মাকে বলি চা বানিয়ে দিতে, ফ্রিতে পেয়ে যাবো। আমরা কার্পেটে হাঁটছি এখন, বানিয়েছে এত কষ্ট করে আমার জন্য, তো আসবো না এটা হয়। তো এবার সাইডে যদি তোমাদেরকে দেখায়, তো চারিদিকে একটু মানে গোডাউন গোডাউন করা হচ্ছে, সোজা যাও গিয়ে এদিকে আছে এদিকে আছে, মানে দুদিক দুদিক করে করেছে। কার্পেটে সোজা সোজা আরও দেখলাম, তো এদিকে যখন দেখছি তো এদিকে মানে কি এটা করেছে, তো যাই করুক দেখতে ভালো লাগছে, কেন উপরে কারি সিস্টেম করেছে, মানে ভালো লাগছে। তো যাই হোক, তো ওটাই এবার সামনে গাড়ি রাখা আছে দেখিনি, মানে গাড়িও বিক্রি হবে, বই মেলা বলে বই বিক্রি হবে ওটা না, গাড়িও বিক্রি হবে, মানে যে পেরেছে নিজের জিনিস ভরে দিয়েছে বিক্রি করার জন্য। যা যদি যাই তো এখানে দেখতে পাচ্ছি উপরে বড় একটা মানে মণ্ডপ করা, মণ্ডপ না প্যান্ডেল করা আছে, যার উপরে লেখা আছে মালদা জেলার বইমেলা। আর চলো এবার ভিতরে গিয়ে দেখি গান বাজছে।
আর চলো ডান সাইডেও দেখি কি কি আছে। বন্ধুরা দেখার বিষয় এটাই যে বাম সাইডে যদি যাও তো বই মেলা, আর ডান সাইডে যদি যাও তো একটু আলাদা জিনিস পাওয়া যাচ্ছে, ওটাও তোমাদেরকে আমি দেখাবো এখন। বন্ধুরা এখন ডান সাইডে দেখো এখানে পুরা বাঁধাকপি কত বড় বড়, এখানে সব ফলমূল পাওয়া যাচ্ছে, হলুদ হলুদ ফুলকপি দেখতে পাচ্ছ, হলুদ হলুদ ফুলকপি, আর তার সাথে এখানে বাঁধাকপি আছে, এগুলা মানে সবজি এখানে পাওয়া যাচ্ছে। ওখানে অ্যাকুয়ারিয়াম আছে। ফুলকপি হলুদ কেন এরকমই? দাম কত? 40 টাকা হলুদ ফুলকপি। বন্ধুরা এখানে ধনা পাতার পাকোড়া দেখলাম, এই যে বানাচ্ছে এখানে। তো আমরা দুটো অর্ডার দিয়ে দিলাম, 10 টাকা করে পিস, টাকা দিলাম। এবার তার সাথে একটা মানে 10টা 10 টাকা করে, তো একটা চাটনি আর একটা পাকোড়া। এবার দেখি খেয়ে কেমন হয়।
তো সাহেব কেমন লাগছে খেতে, একটু টেস্ট করে বলো।
তো বন্ধুরা এখন খাবো, এখন টেস্ট করবো। এই যে চাটনি, বেশি উঠে গেছে না বন্ধু, ভালো হয়ে যাবে, খেতে ভালো, যাই বলো খেতে ভালো। চাটনি গ্যারান্টি নেবো না, কিন্তু খেতে ভালো, ভালো খেতে দিতে পারো। যেখানে ইটা খেলাম মানে লম্বা ওই মালটা, তো ওখানে লেখা আছে তর্কি পাখি, লেখাই আছে এখানে তর্কি পাখি। তো এটা মানে কি আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলবা। আর এখানে অ্যাকুয়ারিয়ামও কিনতে পাওয়া যাচ্ছে। আর সামনে যদি দেখি তো ওই কেকের দোকান, মিষ্টির দোকান, যেগুলো নর্মালি হয় ওগুলো তোমরা এখান থেকে নিতে পারবা। ওইদিকে তো ফুলকপি ডান দিকে দেখালাম যে কী কী পাওয়া যাচ্ছে, একটা পাকোড়া পাওয়া যাচ্ছিলো। আর এদিকে একটু বইয়ের দোকান, আর এদিকে যদি তাকাই তো দেখছি হাতের কাজ, মানে চারিদিকে দেখতে পাচ্ছ সব হাতের কাজ মানে বিক্রি হচ্ছে, মানে যত রকম হাতের তৈরি হয়, যারা যারা মানে বানায় বা কিছু, তাদের সব এই যে এখানে দেখতে পাচ্ছ সব, তো এগুলো সব মানে ওগুলাই সব বিক্রি হচ্ছে। আর এটা কি আবার কি কুট কুট কি লেখা আছে, ও সব ভিতরে ওই মেশিন, মানে নিজে নিজে সব দোকান নিয়ে বসে গেছে, যে যেটা পেয়েছে নিয়ে। এখানে আবার বেশিরভাগ ওই কেক মিষ্টি এগুলোর দোকান বেশি বসেছে দেখছি। হাতের কাজ দেখতে দেখতে এই জিনিসটা চোখে পড়লো, দেখতে কত সুন্দর লাগছে, বিশেষ করে কালারটার জন্য। আর উপরে লেখা আছে অফিস, অফিস মানে কি, ভিতরে পুলিশ আছে দেখতে পাচ্ছি, তো পুলিশ আছে মানে পুলিশের অফিস। তো উংলি করলাম না, সাইড দিয়ে আমরা খিচকে গেলাম চুপচাপ। একটা সেলফি পয়েন্টও বানিয়েছে, যদি তোমাদেরকে সোজা দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেলফি পয়েন্ট। তো আমরা আর এখানে ভিড়ের মধ্যে সেলফি তুললাম না, আমরা এখান থেকে খিচকে যাবো। তো ঢুকার রাস্তায় একটু খাবারের দোকান আছে, কিন্তু এখানে ওই ভ্যারাইটিস খাবারগুলো বসেছে, যেগুলো মানে নর্মালি মেলায় হয়, এদেরকে ভিতরে বসতে দেয়নি মনে হয়, যেটা মনে হয় ওই জন্য এরা বাইরে বসেছে। তো ঢুকতেই যখন সাইডে তোমরা চলে যাবা, তো এখানে অনেক রকম তোমরা খাবারের দোকান পাবা, মানে ভ্যারাইটিস খাবার যাকে বলে। তো এখানে কয়েকটা টুকটাক ওই খেলনাপাতিও ঢুকে গেছে ভিতরে, জোর জবরদস্তি এখানে দেখতে পাচ্ছ এই যে সব এরাও ঢুকে গেছে। তো ওটাই। তো বন্ধুরা বাইরে বেরিয়ে গেলাম, তো চলো বাবু আর ঘুরতে হবে না। তো এবার আমরা বেরিয়ে গেলাম, এবার চলে যাবো আমরা বাড়ি। আর এখানে ভিডিও শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিও।